আল মদিনা এক্সপ্রেস অপর প্রান্তে আছে।
আপনারা দেখতে পাচ্ছেন সে নিউ টান কিন্তু শুরু হয়ে গেছে।
দক্ষিণ প্রান্তে আছে আল মদিনা এক্সপ্রেস
নিউ উড়ন্ত বালাকা,
সুন্দর পরিবেশে টান দিচ্ছে।
নিউ উড়ন্ত বালাকা বনগ্রাম আলমদিনা চিনাদুপুরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাইচ। আস্তে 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 আপনারা দেখতে পাচ্ছেন
আল মদিনা এক্সপ্রেস বনাম
নিউ উড়ন্ত বালাকা এক্সপ্রেস সেই নৌকা আকাঙ্ক্ষিত কিন্তু নৌকা বাইচ শুরু হয়ে আছে।
শুরু হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন নিউ উড়ন্ত বালাকা
নিউ উড়ন্ত বালাকা বনগ্রাম আল মদিনা এক্সপ্রেস,
Almadina express, new Medina Almadina express এবং
শিয়ানে শিয়ানে লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর দর্শক বাঘের সিংহ লড়াই আপনারা দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর, আল মদিনা এক্সপ্রেস বনাম
অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে নৌকা কিন্তু দুইখানেই হাঁটাহাঁটি ভাবে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
অপর প্রান্তে আছে নিউ উড়ন্ত বালাকা,
নিউ উড়ন্ত বালাকা কিন্তু উত্তর পাশে আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ টান হচ্ছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, আপনাদের অনেক সুন্দর নিউ উড়ন্ত বালাকা একসাথে একসাথে হাঁটাহাঁটি লড়াই আপনারা দেখতে পাচ্ছেন।
একই সঙ্গে আছে আল মদিনা এক্সপ্রেস বনাম নিউ উড়ন্ত বালাকা,
কেউ কাউকে ছেড়ে দেওয়ার পাত্র না দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাইচ। সেই বরাঙ্গারো শাহজাদপুর সিরাজগঞ্জের ফাইনাল বাইচটা কিন্তু আজকে আপনারা উপভোগ করছেন। অনেক সুন্দর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে নৌকা কিন্তু অনেক সুন্দরভাবে এগিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে কিন্তু নৌকা আসছে, বাঘের সিংহ লড়াই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু নৌকা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে দুজন হাঁটাহাঁটি ভাবে কিন্তু দক্ষিণ পারে কিন্তু আল মদিনা এক্সপ্রেস এবং নিউ উড়ন্ত বালাকা কিন্তু উত্তর পাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে এগিয়ে উঠছে। দেখতে পাচ্ছেন কিভাবে নৌকা একে একে এগিয়ে উঠছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর হাঁটাহাঁটি লড়াই হবে। দেখছেন অসাধারণ টান, বাঘের সিংহ লড়াই আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দর্শক, অনেক সুন্দর, অনেক সুন্দর বাঘের সিংহ লড়াই হবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দর্শক, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, একই সুন্দরভাবে একইভাবে এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন হাঁটাহাঁটি লড়াই হবে
বলাকা বনগ্রাম বনাম
আলমদিনা এক্সপ্রেস। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে হাঁটাহাঁটি লড়াই হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাবাস, অনেক সুন্দর, অনেক সুন্দর দর্শক, আপনারা দেখছেন অসাধারণ টান দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন বাঘের সিংহ লড়াই বন্ধুরা দেখতে পাচ্ছেন, বাঘের সিংহ লড়াই
দেখতে থাকুন,
অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর টান, অনেক সুন্দর টান, অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন
আল মদিনা এক্সপ্রেস, নিউ উড়ন্ত বালাকা এবং আল মদিনা এক্সপ্রেস। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর,
অসাধারণ, অসাধারণ
অসাধারণ অনেক সুন্দরভাবে দুটো নৌকা কিন্তু একইভাবে যাচ্ছে,
সমান তালে এগিয়ে যাচ্ছে বন্ধুরা দুটি নৌকা।
দেখতে পাচ্ছেন
নিউ উড়ন্ত বালাকা বনগ্রাম
আল মদিনা এক্সপ্রেস।
বাঘের সিংহের লড়াই।
সুন্দর সুন্দর সুন্দর
উত্তর পারে আছে আল মদিনা এক্সপ্রেস।
অনেক সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অসাধারণ দেখতে পাচ্ছেন,
এক প্রান্তে আছে অসাধারণ অপর প্রান্তে আছে আল মদিনা এক্সপ্রেস। খুব সুন্দর মনোরম পরিবেশে টান দিচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই হবে। আপনারা দেখতে পাচ্ছেন দুটো নৌকা কিন্তু একইভাবে আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে দুটো নৌকা, অসুন্দর, অসাধারণ টান, অসুন্দর, সুন্দর, অনেক সুন্দর।
ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। দুটি নৌকা অসাধারণ টান দিয়ে সামনের দিকে আগাচ্ছে। একই টান মামা, মাথাই নষ্ট মামা, মাথাই খারাপ।
আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন নষ্ট এক্সপ্রেস, দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর,
আল মদিনা এক্সপ্রেস দক্ষিণ পাশে, উড়ন্ত বলাকা উত্তর
দক্ষিণ পার,
অনেক সুন্দরভাবে যাচ্ছে।
পাশে, আল
উত্তর পার
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেই বরাঙ্গারও সেই ফাইনাল বাইচটি কিন্তু আজকে অনুষ্ঠিত হচ্ছে।
মদিনা এক্সপ্রেস দক্ষিণ পারে, উড়ন্ত বলাকা উত্তর পারে। অসাধারণ টান, টান দেখলে মাথায় ঘুরে ওঠে মামা। অসাধারণ টান,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হবে, অনেক সুন্দর
একই তালে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা।
উড়ন্ত বলাকা
দেখা যাক কি হয়।
আলমদিনা এক্সপ্রেস।
উড়ন্ত বলাকা উত্তর প্রান্তে, আল মদিনা দক্ষিণ প্রান্তে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, বাঘের সিংহ লড়াই চলছে।
দেখেন কি হাড্ডাহাড্ডি লড়াই, দুটি নৌকা ছাড় দিতে রাজি নয়। দেখেন দুটো নৌকা একইভাবে যাচ্ছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন,
বাঘের সিংহের লড়াই,
একই টান, অসাধারণ, অসাধারণ টান দেখলে মামা মাথাই নষ্ট হয়ে যায়,
দেখতে পাচ্ছেন দুইটা নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি
মাথায় নষ্ট,
মাথাই নষ্ট মামা, মাথাই খারাপ।
ভাবে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি ভাবে যাচ্ছে,
একই টান।
আল মদিনা এক্সপ্রেস দক্ষিণ পার,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন, দেখছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
উত্তর পার আছে নিউ উড়ন্ত বালাকা বনগ্রাম। বন্ধুরা দুটি নৌকা কিন্তু সমান তালে এগিয়ে যাচ্ছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক
দুটি নৌকা সমান তালে এগিয়ে যাচ্ছে
দক্ষিণ পাহাড়ে
সুন্দরভাবে যাচ্ছে এগিয়ে,
বন্ধুরা।
আল মদিনা এক্সপ্রেস, উত্তর পাহাড়ে আছে উড়ন্ত বলাকা।
দেখতে পাচ্ছেন দুইটা সমান সমান একইভাবে হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
টান টান উত্তেজনা টান, অসাধারণ টান দিয়ে সামনের দিকে আগাচ্ছে। একই টান মামা,
অনেক সুন্দর, অনেক সুন্দর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই অনেক সুন্দরভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে দুইটা নৌকায়, দুইটা নৌকা কিন্তু একইভাবে একই তাকে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা নৌকায় ঘুরা দেবে কিন্তু কিছুক্ষণের ভিতরে।
একই তালে এগিয়ে যাচ্ছে বন্ধুরা দুটি নৌকা।
অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর
বনগ্রাম আল মদিনা এক্সপ্রেস সিনাদুকুরিয়া।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা।
আল মদিনা এক্সপ্রেস।
আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকা এখনো ঘুরায় নাই।
বন্ধুরা এখনো নৌকা দুটি যাচ্ছে বন্ধুরা রিশানের উদ্দেশ্যে।
হ্যাঁ, আল মদিনা ঘুরা দিয়েছে, আল দুটি নৌকা এখনো ঘুরা দিয়েছে, আল মদিনা ঘুরা দিয়েছে এবং
ভাই এই হাতে বাজে ভাই, একজনের ফুটেজ নষ্ট করে আরেকজন ইয়া যাবি না, এভাবে পিছে নাই।
আস্তে আস্তে আস্তে।
এ ভাই রহিম ভাই পিছন ভাই,
টান দিয়ে সমানে সমানে টান দিয়ে চলে আসছে সামনের দিকে।
ঠিক।
আর আপনার দক্ষিণ সাইডে আছে আল মদিনা এক্সপ্রেস, আল মদিনা এক্সপ্রেস। এই যান না, যান না ভাই, মানোহরেন ভাই, মানোহরেন তো বন্ধুরা।
নৌকাটা আসতে দেন, আসতে দেন।
দেখা যায়, দেখা যায় উত্তর পাশে আছে আপনার নিউ উড়ন্ত বালাকা, আর দক্ষিণ সাইডে আছে সেই আপনার আল মদিনা এক্সপ্রেস। ঘুরিয়ে দিয়ে দুটি নৌকায়
বন্ধুরা দুটি নৌকার ঘুরিয়ে দিয়ে টান কিন্তু শুরু করে দিয়েছে বন্ধুরা। আল মদিনা এক্সপ্রেস বনাম নিউ উড়ন্ত বলাকা। টান টান উত্তেজনা বন্ধুরা।
টান টান উত্তেজনা, টান একই টান, অসাধারণ টান, টান দেখলে মাথাই খারাপ হয়ে যায়।
অসাধারণ। এদিকে দেখতে পাচ্ছেন
সমানে সমানে সামনের দিকে আগাচ্ছে,
ধূমকেতুর মতো এগিয়ে যাচ্ছে আড়ংয়ের দিকে রিশান নিয়ে। আল মদিনা এক্সপ্রেস কিন্তু ছাড় দেওয়ার পাত্র নাই, রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে আড়ংয়ের দিকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। অসাধারণ, অসাধারণ। এই হাসান ভাই, এই গাড়ি করেন না ভাই। অসাধারণ, আমরা দেখতে পাচ্ছি উড়ন্ত বলাকা কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে বন্ধুরা আড়ংয়ের দিকে।
একই সঙ্গে চলে আসতেছে
দুটি নৌকা কিন্তু কেউ কাউকে ছাড় দেওয়ার নয়।
টান
উড়ন্ত বলাকা কিন্তু দেখছেন সেই পানির গতিতে চলে আসছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
পারে আছে,
দক্ষিণ পারে আছে আল মদিনা এক্সপ্রেস,
উত্তর পারে আছে
আল মদিনা এক্সপ্রেস সিনাদুকুরিয়া।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক।
হাড্ডাহাড্ডি লড়াই, সাবাস।
লড়াই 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 করেই জিততে চাই।
অসাধারণ নিউ উড়ন্ত বালাকা বনগ্রাম আল মদিনা এক্সপ্রেস।
উত্তর প্রান্তে আছে
দেখা যাক বন্ধুরা কোন নৌকা
দুটি নৌকায়
আড়ঙে ফিরতে পারে বন্ধুরা।
সামনের দিকে আগাচ্ছে, একই টান, মাথাই নষ্ট মামা, মাথাই খারাপ, সুন্দর পরিবেশে এ যেন বাঘের সিংহ লড়াই, বাঘের সিংহ লড়াই, অসাধারণ টান।
দুটি নৌকা সমানে সমানে সামনের দিকে আগাচ্ছে বন্ধুরা। সাবাস, বাঘের সিংহের লড়াই, অসাধারণ টান, অসাধারণ টান টান উত্তেজনা।
এক প্রান্তে আছে নিউ উড়ন্ত প্রান্তে আছে
আল মদিনা এক্সপ্রেস,
আল মদিনা এক্সপ্রেস তিনে দুপুরিয়া।
নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম,
দেখেন অনেক সুন্দরভাবে সুন্দরভাবে আসছে কিন্তু, সুন্দরভাবে আসছে কিন্তু, সুন্দরভাবে আসছে, অসাধারণ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর
নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম। অসাধারণ, অসাধারণ, অসাধারণ টান।
এভাবে বলা যাবে না ভাই, যাবে না ভাই,
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
দেখতে পাচ্ছেন বাঘের সিংহ লড়াই, লড়াই কিন্তু হবে।
আল মদিনা এক্সপ্রেস দক্ষিণ পার, নিউ উড়ন্ত বলাকা উত্তর পার।
মাথায় নষ্ট।
সাবাস,
দর্শক দেখতে পাচ্ছেন দর্শক, অনেক বাঘের সিংহ লড়াই, কেউ কাউকে ছাড় দেওয়ার পাত্র না।
সাবাস, কেউ কাউকে ছাড় দেওয়ার নয়।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর সুন্দর দর্শক, অনেক লড়াই হবে,
ধূমকেতুর মতো এগিয়ে আসছে বন্ধুরা নিউ উড়ন্ত বলাকা, বাঘের সিংহের লড়াই,
করে বাঁচতে চায়
অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন বাঘের সিংহ লড়াই,
অসাধারণ, অসাধারণ, অসাধারণ বাঘের সিংহের লড়াই, সুন্দর।
উড়ন্ত বালাকা দেখতে পাচ্ছেন আল মদিনা এক্সপ্রেস উত্তর পাশে দক্ষিণ পাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই।
আল মদিনা এক্সপ্রেসে কিন্তু ছাড় দেওয়ার পাত্র নয়। দক্ষিণ পাড় আল মদিনা এক্সপ্রেস, উত্তর পাড় নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম।
নিউ উড়ন্ত বালাকা, নিউ উড়ন্ত বালাকা, অসাধারণ।
অসাধারণ, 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 অসাধারণ নিউ উড়ন্ত বলাকা বন্ধুরা।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর দর্শক, অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
আল মদিনা এক্সপ্রেস,
টান দাও জোরে, জোরে,
আল মদিনা এক্সপ্রেস বনাম
জোরে, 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 আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, নিউ উড়ন্ত বালাকা, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, নিউ উড়ন্ত বালাকা, আরো জোরে, আরো জোরে, অসাধারণ, আরো জোরে, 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 আরো জোরে, নিউ উড়ন্ত বালাকা, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর বাঘ, বাঘের সিংহ লড়াই আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ বাঘ, অসাধারণ, অসাধারণ বাঘ।
আপনারা দেখতে পাচ্ছেন কেউ কাউকে ছাড় দেওয়ার পাত্র নয়। দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর,
অনেকটা পিছিয়ে আছে। দেখতে পাচ্ছেন,
দেখতে পাচ্ছেন,
এখনো অনেকটা এগিয়ে আছে বন্ধুরা।
আর দক্ষিণ প্রান্তে আছে
অনেকটা এগিয়ে আছে বন্ধুরা।
অনেকখানি সামনের দিকে আছে, অনেকখানি সামনের দিকে,
দেখতে পাচ্ছেন, লড়াই হবে।
অনেকটা এগিয়ে আছে, অনেকটা এগিয়ে আছে।
মাথায় মাথায় খারাপ, অনেকখানি এগিয়ে আছে সামনের দিকে,
নিউ উড়ন্ত অনেকটা এগিয়ে আছে।
এদিকে
ওদিকে আল মদিনা এক্সপ্রেসও কিন্তু ছাড় দেওয়ার পাত্র নয়।
ওদিকে ছাড় দেওয়ার পাত্র নয়।
অসাধারণ, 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 অসাধারণ।
এদিকে নিউ ছাড় দেওয়ার পাত্র নয়। অসাধারণ, টান টান উত্তেজনা।
অনেক সুন্দর দর্শক, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
বনাম আল মদিনা এক্সপ্রেস। সাবাস!
নিউ উড়ন্ত বালাকা আল মদিনা এক্সপ্রেস অসাধারণ টান।
নিউ উড়ন্ত বালাকা উত্তর পার, দক্ষিণ পার, আল মদিনা এক্সপ্রেস। কেউ কাউকে ছাড় দেওয়ার নাই বন্ধুরা। দুটি নৌকা সমান তালে এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি করতে পারে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ আল মদিনা এক্সপ্রেস।
দেখছি।